সো হ্যালো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি একটা নতুন জায়গায়। নতুন জায়গায় এসেছি, তোমাদের সাথে এক্সপ্লোর করে দেখাবো। জায়গাটা হলো যে আমাদের হলদিয়া টাউনশিপের পাড়ুই পাড়াতে। সো আমার বন্ধু একটা এখানে থাকে, তো আমার বন্ধুর কাছে এসেছি। বাকি তোমরা ব্লগটা দেখতে থাকো কন্টিনিউ। আজকে চলে এসেছি পাড়ুই পাড়াতে। পাড়ুই পাড়াতে চলে এসেছি। বাকি এক্সাক্ট এর নামটা ভালো করে আমার জানা নেই, এর নাম কি। বাকি তোমরা পুরো ব্লগটা দেখো। পাড়ুই পাড়া দেখতে এরকম ঠিক সবুজ গাছপালা চারিদিকে, আর আমার বন্ধুরা সব ওই দিকে থাকে। আমি হেঁটে হেঁটে যাচ্ছি, বাকি আমি হেঁটে হেঁটে একাই যাচ্ছি, আর আমার বন্ধুরা ওই সামনের দিকে থাকে একটু। বাকি চলো তোমরা ব্লগ কন্টিনিউ দেখো। এই যে আমি এসে গেছি এখন আমার বন্ধুর কাছে। বন্ধুরা এখন মাছ ধরছে, ওরা মাছ ধরছে, এইভাবেই মাছ ধরে। আমি তো জানি না, মোটামুটি ওরাই মাছ ধরে, এইভাবেই ধরে। আর এটা সৌরভ সরকার, ওর না আমার বন্ধু এই পিঙ্ক কালারের যে টি শার্টটা পরে আছে, এর নাম সৌরভ সরকার। এরা এইভাবেই মাছ ধরে। আর এরা মাছ ধরছে জাস্ট ফান করার জন্য, কোনো কিছু করার জন্যই না, এমনি মাছ ধরছে, আড্ডা মারছে, ইয়ার্কি করছে। আমিও এলাম এদের সাথে আড্ডা মারতে। এই একটা ভাই মাছ ধরছিল, একটা মাছ পেয়েছে, দেখো তোমরা মাছটা ছোট্ট, ঠিক আছে। এবার ওই খুশিতে সৌরভ সরকার নাচা শুরু করে দিয়েছে, ফুল মস্তি। বাকি সে মাছ ধরে যাচ্ছে, এই যে ভাই না হাসছে সরকার। বাকি ওইদিকে মাছ পড়লো না, তাই এই দিকটা আমরা আবার যাচ্ছি যে আবার নতুন করে জালটা ফেঁকবো। তো কি পড়ে দেখা যাক, তোমরা দেখো, কন্টিনিউ দেখতে থাকো, ঠিক আছে। এই ফিকলাম, দেখা যাক কি পড়ে, তোমরা দেখতে থাকো কন্টিনিউ। এবার একটা তো শিওর পড়বে, হ্যাঁ, কিন্তু কিছুই পড়লো না। চলো সামনের দিকে এগানো যাক। বাকি এগিয়ে যাচ্ছি এখন। চারিদিকটা এইভাবে দেখতে, আশেপাশে চারিদিকটা এইভাবে সবুজ, একদম একদম বেড়া দিয়ে ঘেরা। তো এটা আমার বন্ধুর, ও এখানে চাষবাস করে নিজে খাওয়ার জন্য, বিক্রি করার জন্য নয়, বাকি নিজেই খাওয়ার জন্য চারিদিকে চাষবাস করে। আর সামনে ওরা মাছ ধরছে। আমি এখন এখানে একটু দাঁড়িয়ে রেস্ট নিচ্ছি, খুব রোদ তো, তাই যাচ্ছি। সব কিছু তোমাদের সাথে এক্সপ্লোর করছি, দেখো তোমরা কেমন, চারিদিকটা কেমন তোমরা কমেন্টে জানাবে। এই দিকটা এই যে যাচ্ছি, ঠিক আছে। সামনের দিকে একটু এগিয়ে চলো। সামনের দিকে আছে একটা পেয়ারা গাছ, এই বাগানে একটা পেয়ারা গাছ আছে। আর ওই বাগানটা খুব সুন্দর। আর এইটা হচ্ছে সবজি, কি সবজি জানি না, চাষ করেছে। আমি তো এইসব সবজির নামই জানি না। সামনে চাষ করেছে সব নিজেই খাওয়ার জন্য। জানি না, তোমরা কমেন্টে বলো এটা কি সবজি আর এটা কি শাক। এই শাকটার নাম তো জানি না আমি, বাকি তোমরা কমেন্টে জানাও। বাকি চারিদিকটা এরকম সুন্দর। আর এই যে পুকুরটা ওদেরই, ওই ওরাই চাষ করে। আর বাকি আমি এখানে একটু বসে রেস্ট নিচ্ছি, আর ওরা এই সামনের দিকে মাছ ধরছে। মাছ ধরে আসুক, আমরা তখন বসে আছি। এই সরকার একটা মাছ ধরেছে, নিয়ে আসছে, ঝটপট নিয়ে আয়, নিয়ে এসে ছোট্ট একটা। তারপরে এইদিকে তো একটা ব্যাঙ ধরা পড়লো। সেই ব্যাঙটাকে নিয়ে কত রকমের খেলা খেলা হলো সবাই মিলে। সে তো একটা ভাই তো নিজেই একাই তো শুধু এদিক ওদিক ব্যাঙটাকে মারতে যায়, মারছিল। তারপরে সরকার আর ওই ভাইটা মিলে একটু দুজন দুজনে একটু হাসাহাসি করলো।
তারপরে একটা বড় মাছ ধরা পড়লো, বড় ভেটকি মাছ। ভেটকি নয়, এটা কাতলা মাছ। কাতলা মাছটা প্রায় 1.5 কিলো মতো হবে, কারণ সরকার বললো যে 1.5 কিলো হবে, ঠিক আছে। তারপর আমরা মাছটাকে কী করলাম, আবার পুকুরে ছেড়ে দেওয়ার জন্য আমি আর সরকার ধীরে ধীরে পুকুরের দিকে এগোচ্ছিলাম। দিয়ে কী করলাম হচ্ছে মাছটাকে আস্তে করে জলে ছেড়ে দিলাম। সো তোমরা দেখো, আস্তে করে জলে ছেড়ে দিলাম, কারণ বড় হোক আবার পরে খাবো, বড় হয়ে গেলে তারপরে ধরে খাবো, এখন ছেড়ে দিলাম। বাকি ওরা সব ওদের গামছা জল এখানে রেখে সব ওইদিকে সব সামনের দিকে মাছ ধরতে গিয়েছিল, এখন আসছে, কি পেয়েছে দেখা যাক। আমি এখানে একা বসে আছি, চারিদিকটা তোমাদের ঘুরিয়ে দেখাচ্ছি। চারিদিকে সবুজ গাছপালা, আর এদিকে সব সুপারি গাছ, সামনে সব চাষ করে রেখেছে ওরা নিজেদের খাওয়ার জন্য। বাকি সবাই মিলে এইখানে আড্ডা মারে। এটা একটা গ্রাম, তাই সুন্দর পরিবেশ, এখানে আড্ডা মারে সব বন্ধুরা মিলে, হুল্লোড় মস্তি করে। তার সাথে সাথে সরকার হঠাৎ একটা পুকুর থেকে মাছ ধরার টাইমে একটা সাপ ধরা পড়েছিল, ওকে একবারেই মেরে দিল। তারপরে আমি একটু নিজেকে দেখিয়ে দিলাম। তারপরে ওই যে ব্যাঙটাকে যে মারছিল, ও এখন পোস্টমর্টম হয়ে গেছে। সো এর মারা যাওয়ার কারণে মমতাদি 10 দিনের ছুটি দিয়েছে, তোমরা মস্তি করো।
আর বাইগান।
তারপরে ইনস্ট্যান্ট মাছগুলো সব কেটে নিচ্ছে ওরা সব, রাতের জন্য শিক কাবাব করে খাবে। কিছু মাছ ধরেছিল ছোটো ছোটো, 3টে মাছ ধরেছে। বাকি তোমাদের ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, কারণ হচ্ছে নতুন নতুন এরকম মজার ব্লগ দেখার জন্য। সো ফলো করে নেবে ফেসবুক থেকে দেখলে। So bye bye, tata.